কিছু করার নেই।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বাইরে খুব বাজে আবহাওয়া আজকে, তাই শর্টকাট রাস্তা ধরে বাজার যাচ্ছি।
আজকে মঙ্গলবার, এখন বাজে দুপুর ওই 1:30 মতো, কিন্তু চারিদিকের পরিবেশ দেখে বুঝতেই পারছেন দুপুর বলার আর উপায় নেই। তার কারণ এত বৃষ্টি হচ্ছে, গতকাল সেই ভোরবেলা থেকে বৃষ্টি হয়েছে, আগামী শুক্রবার পর্যন্ত বৃষ্টি, আবার রোববারও বৃষ্টি দেখাচ্ছে। তবে শনিবারটা একটু রক্ষে পাবে। ছাতা হাতে করে নিয়ে আমি বেরিয়েছি, যাচ্ছি একটু সুপার শপে, একটু মাংস নেবার রয়েছে কাঞ্চনের জন্য। আজকে ঝোল ঝোল ঝাল ঝাল মাংসের ঝোল রান্না করব, তো সেই মতন আমি বেরিয়েছি। আর রাস্তায় এত সুন্দর সুন্দর ফুল গাছ এদেশে সিটি অফিসগুলো থেকে লাগানো হয়, এত সুন্দর করে পরিচর্যা করা হয়, তার উপর পড়ছে বৃষ্টি। আর এই বৃষ্টি পেয়ে না গাছগুলো যে এত সুন্দর হয়েছে, দাঁড়ান আপনাদেরকে একবার একটু দেখাই।
সম্পূর্ণ হাঁটার রাস্তা দিয়ে অনেক সারি সারি ফুল গাছের টব রয়েছে, আর এর মধ্যে না তারা সারা বছর একই রকমের ফুল গাছ লাগায় না, বরং মৌসুম অনুযায়ী বিভিন্ন সময় নানান রকমের ফুলের চারা গাছ তারা বদলাতে থাকে।
Japan এর শীতকালে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়, তবে সবার কাছে শুনছি এবছর তো শীতকালটা আমি দেশেই কাটিয়েছি, সবাই বলছিল এবছর শীতকালে নাকি তেমন বৃষ্টি হয়নি, প্রত্যেক বছর যেমনটা হয়। কিন্তু এই যে শীতের শেষে গরম পড়তে শুরু করে দিয়েছিল, আবার সেই শীতের প্রকোপ। যাই হোক, এই সপ্তাহটা চলে গেলে হয়তো নেক্সট উইক থেকে আবার একটু সূর্যের মুখ দেখা যেতে পারে। এত হাওয়া হচ্ছে, আমি ছাতাটাকে এরকম ভাবে নিয়েছি, কিছু করার নেই, কিচ্ছু করার নেই। ওই যে আবার কে একজন দৌড়াচ্ছে, উরি বাবারে, ওই দেখুন বাচ্চারা দৌড়াচ্ছে রীতিমতো। চলুন চলুন দেখে শুনে পার হই, বৃষ্টি পড়ছে তো একটু ভয়ে ভয়ে হাঁটছি। এখন ভাই কিছু অঘটন ঘটে গেলে কেউ দেখার নেই, তাই জন্য একটু ভদ্রভাবে হাঁটি রাস্তা দিয়ে। এই যে এক ব্যাগ ভর্তি বাজার করে নিয়েছি, এখন চলুন। ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে হাঁটাহাঁটি করতে। আমার বাজার করা হয়ে গিয়েছে। বীভৎস রকম ঠান্ডা আর হাওয়া বইছে, এই জন্য আরো ঠান্ডাটা বেশি লাগছে। চলুন, এই যে কাঁধে ঝুলিয়ে নিয়েছি বাজারের ব্যাগটা, হাতে নিয়ে বড্ড ঝামেলা মনে হয়, কষ্ট একটু হয়। তো চলুন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাই।
প্রথম প্রথম এদেশে এসে ভাবতাম এই ফুল বোধহয় গোলাপ ফুল, কিন্তু না, ধীরে ধীরে বুঝতে পেরেছি এটি গোলাপ নয়, বরং এটি হলো ক্যামেলিয়া। এখন এই ফুলের মৌসুম, তাই রাস্তাঘাটে নানান জাতের ক্যামেলিয়া দেখা যায়। বাড়ি থেকে বের হবার আগে ভেবেছিলাম শুধু মাংসটাই আনবো, পেঁয়াজও একটু ঘরের শেষের দিকে, তাই পেঁয়াজটাও তুলবো। তবে ফল, মাছ, সবজি সবই আনা হয়ে গিয়েছে। টুকটুক করে করে সারা বাজার ঘুরে অনেক কিছুই কেনাকাটি করেছি। বাজারের ব্যাগ থেকে টেবিলের উপরে সব জিনিসপত্র রেখেছি। এবার ওখান থেকে ফ্রিজের যে সেকশনে যেটা রাখার দরকার রয়েছে একে একে সবটা গুছিয়ে রাখবো।
একেবারে পরিষ্কার কোয়া ছাড়ানো রসুন তো নিয়ে আসি বাজার থেকে, তাই জন্য ওগুলো ফ্রিজেই থাকে, সঙ্গে আদাটাও। তবে পেঁয়াজ, আলু, রাঙা আলু বা কচুরমুখী বা কচু এই জাতীয় সবজিগুলি আমি ফ্রিজে রাখি না, অনেক সময় অতিরিক্ত ঠান্ডায় সেগুলি পচে যেতে পারে। তাই জন্য কেবিনেটের এই নিচের অংশে দুটো আলাদা আলাদা পাত্র রয়েছে, তার মধ্যেই ওগুলোকে গুছিয়ে রাখি। বাজার থেকে এসে হাত পা ধুয়ে সবজি ধরার আগে একটু ডাল চাপিয়েছিলাম, বিউলির ডাল। প্রেসার কুকারে চাপিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ফোড়নের জন্য অল্প তেল, পাঁচ ফোড়ন, একটু তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে এই যে মূলো দিয়ে সিদ্ধ করে রাখা বিউলির ডালটা আমি এই তেলের মধ্যে ছেড়ে দিলাম। বিউলির ডাল অথবা উচ্ছে ভেজে মটর ডাল, যে ডালই রান্না করি না কেন আমি নাবানোর আগে একটুখানি ভাজা পাঁচফোড়ন গুঁড়ো ছড়িয়ে দিই। আমাদের দু বাড়িতেই, মানে শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি, দু জায়গাতেই দেখেছি রান্নার সময় মা শাশুড়ি মা ডালের মধ্যে একটুখানি পাঁচফোড়ন গুঁড়ো দেয়, আর তাতে এই ডালের ভীষণ ভালো একটা সুগন্ধ আসে। বেশ, ডালটা এদিকে সুন্দর মতো হয়ে গেল। আমি অন্য একটা পাত্রে সরিয়ে রাখলাম, আর এদিকে গোটা মুরগিটা এখন টুকরো টুকরো করে কেটে নেব। বেশ কয়েকজন দাদা দিদি দেখছি আজকাল কমেন্টের মাধ্যমে জানতে চান এই যে আমরা ইন্ডিয়ান বা বাঙালিরা এত মাছ মাংস রসিয়ে কষিয়ে তেলে ঝোলে খাই, কিন্তু এদেশের মানুষ অর্থাৎ জাপানিজরা দৈনন্দিন জীবনে বাড়িতে কি ধরনের খাবার দাবার খান, অনেকেই অনুরোধ করেছেন জাপানিজদের সেসব খাবার দাবার আমি যেন একদিন রান্না করে আপনাদেরকে দেখাই। তবে সত্যি বলতে এই প্রেগনেন্সিতে আমি বাড়িতে সেসব খাবার দাবার খুব একটা রান্না বান্না করি না, অবশ্যই খাই, তবে সেটি বাইরে গিয়ে। তবে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব জাপানিজদের দৈনন্দিন জীবনের খাবার দাবার সম্পর্কে।
এখানে অনেকটা পরিমাণ মাংস রয়েছে, সবটার দরকার নেই, অর্ধেকটা ফ্রিজে রাখবো আর অর্ধেকটা রান্না করব এখন।
আমাদের ভারতীয় খাবারকে আমরা ইংরাজি ভাষায় যেমন বলি ইন্ডিয়ান কুইজিন, ঠিক তেমনই জাপানিজ ভাষায় এখানকার খাবার দাবারকে ডাকা হয় ওয়াশুকু নামে। যদি আমাদের বাঙালি খাবার দাবারের দিকে তাকাই তাহলে বলবো ভাত, মাছ, পালং শাক, ডাল এই জাতীয় খাবার দাবার আমাদের প্রত্যেক দিনের খাবারের তালিকায় থাকে। ঠিক তেমনভাবেই তাদের দৈনন্দিন খাবার অর্থাৎ ওয়াশুকুর তালিকায় থাকে নানান মৌসুমি শাকসবজি, মিসো স্যুপ, মাছ, সামুদ্রিক শৈবাল, আঠালো প্রকৃতির ভাত এবং নানান রকমের নুডলস। এছাড়াও প্রায় সব ধরনের মাংস এখানকার খাবারের তালিকাভুক্ত।
কড়াইতে তেল গরম করতে বসিয়েছি, আর ওদিকে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আলু মশলা সব রেডি করে নিয়েছি, মাংসটাও সুন্দর মতো কেটে ধুয়ে রেখেছি। আর অর্ধেকটা মাংস আমি ফ্রিজে রেখে দিয়েছি ডিপ ফ্রিজ করে। বাকি অর্ধেকটা মাংস এখন রান্না করব, কারণ একাই তো খাবেও, ওর জন্য অর্ধেকটা দুদিনের মতন হয়ে যাবে।
মাংস আজকে রান্না করছি ওই যে মায়েরা প্রত্যেকদিন রান্না করে যেমন সাধারণ টেলটেলে ঝোল, আমিও তেমনভাবেই রান্না করছি। আমাদের বাড়িতে মাছ হোক বা মাংস, যে কোনো প্রিয় জিনিস যদি একটু সাধারণভাবে রান্না করি তাহলে আমরা বেশি তৃপ্তি করে খেতে পারি। বাটা গরম মশলা শেষের দিকে দেব, তাই জন্য এখন ফোড়নে দিলাম না। ফোড়নের সাথে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভাজার পর একে একে সব ধরনের মশলা অ্যাড করব। আগে একদিন একজন দিদি বলেছিলেন জাপানিজরা ভাত বা রুটি এগুলো কি খায়? হ্যাঁ, জাপানিজরা ভাত খেলেও তারা রুটি বা আমাদের দেশীয় যে গোল গোল আটার রুটি সেটি তারা না খেলেও বিভিন্ন ধরনের পাউরুটি তাদের খাদ্য তালিকায় রয়েছে। তবে আমাদেরই মতো জাপানিজদের প্রধান খাদ্য ভাত হলেও তারা আমাদের মতো সমপরিমাণ ভাত খান না। ধরুন আমাদের খাবার খাওয়ার সময় পাতের পাশে যে ছোট্ট বাটিখানাতে একটু পাতলা মসুর ডাল থাকে, ওই আকৃতির এক বাটি সমান ভাত এদেশের একজন প্রাপ্ত মানুষই খান। এদেশের চালগুলি মূলত আমাদের দেশের ওই আতপ চালের মতো দেখতে হয়। রান্না করার পর সাদা ধবধবে আঠালো আর মোটা ধরনের হয়ে থাকে, যেটি তারা শুধুমাত্র ভাত নয় বরং সুশি অর্থাৎ কাঁচা মাছের নিচে এবং অনিগিরি অর্থাৎ রাইস বলের মতো করে পরিবেশন করেন। মাংস তো ফ্রোজেন, তাই অনেক দ্রুত রান্না হয়, ওই জন্যই আলুগুলোকে আমি কাঁচাই দিলাম। এবার এই সব কিছু একসঙ্গে কষাতে থাকবো। এনাদের খাদ্য তালিকায় আরও দুটি খাবার বেশ জনপ্রিয়, একটি মিসো স্যুপ যেটি ফার্মেন্টেড সয়াবিন পেস্ট দিয়ে বানানো একটি স্যুপ, অন্যটি হলো নাত্তো যার একটু তীব্র গন্ধ রয়েছে, এটিও একটি ফার্মেন্টেড সয়া বিনস।
আজকে মাংসে মশলা তো কম দিয়েছি, তবে ঝালটা অনেকটাই দিয়েছি। আর আমার জন্য হয়েছে মূলো দিয়ে পাতলা করে বিউলির ডাল, সেই সাথে গতকালকের একটু সজনে আলু পোস্ত রয়েছে, সেটা দিয়ে আমার হয়ে যাবে।
এছাড়াও আমরা যারা জাপানিজ খাবার দাবার সম্পর্কে একটু হলেও জ্ঞান রাখি তারা প্রত্যেকেই আমরা জানি যে Japan এ রামেন নামে একটি খাবার বেশ জনপ্রিয়। রামেন হলো ঝোল এবং নানান ধরনের মাংস সবজির সাথে বিভিন্ন রিচ ফ্লেভারের সাথে এক ধরনের নুডলস, এক কথায় যাকে আমরা বলতে পারি স্যুপ নুডলস। এছাড়াও আরও দুই ধরনের নুডলস বেশ বিখ্যাত, ওই যেমন ইয়াকিসোবা যেটা ভাজা ভাজা নুডলস, অন্যটি হলো সোবা। এই সোবা নামের নুডলসখানা আবার Japan এর বেশ পুরাতন একটি নুডলস, যেটির স্বাদ খানিকটা নোনতা, শক্ত এবং হালকা বাদামি রঙের হয়ে থাকে। চিকেন হোক বা মাটন, যে কোনো মাংসে এই গোটা গরম মশলা যদি শিলে একটু বেটে দিতে পারেন, দেখবেন কি দুর্দান্ত একখানা গন্ধ আসে। যাই হোক, গরম মশলা দিয়ে আর বেশি নাড়াচাড়া করব না, গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম।
ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ কিন্তু আচার খেয়ে থাকেন, ঠিক তেমনই জাপানিজরাও প্রচুর পরিমাণে আচার খেয়ে থাকেন। তবে তাদের আচারগুলো আমাদের দেশীয় আচারের থেকে সম্পূর্ণ ভিন্ন। এদেশের ভাষায় তারা তাদের আচারকে ডাকে সুকেমোনো নামে। তাদের আচারগুলো মূলত এই ধরনের হয়ে থাকে, যেমন ধরুন সর্ষে পেস্টের মধ্যে একটুখানি মূলো ভেজানো, অথবা ভিনিগারের মধ্যে শসা, মূলো বা মূলোর পাতা ভেজানো। এদেশে আবার কুল জাতীয় এক ধরনের ফল পাওয়া যায়। গরমকালে এদেশের বয়স্ক দিদারা সেটিকে ভিনিগার এবং লাল পেরুলা পাতার মধ্যে দীর্ঘদিন ধরে ফার্মেন্ট করে রাখেন, যেটি খেতে খানিকটা টক মিষ্টি স্বাদের, নাম যার উমেবশি। এছাড়াও প্রায় সব ধরনের মাংস তাদের খাদ্য তালিকায় থাকলেও শামুক, সামুদ্রিক শৈবাল এবং মাছকে তারা বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এছাড়াও স্যামন সহ বিভিন্ন প্রজাতির ম্যাকারেল মাছ এবং কাঁচা শাকসবজি তারা স্যালাড হিসাবে খেতে পছন্দ করে। আজকের রান্নাবান্না অন্য দিনের তুলনায় অনেক ঝটপট আর স্বল্প সময়ের মধ্যেই হয়ে গিয়েছে। রান্নার পর ভালো করে কিচেন ক্লিন করলাম, এরপর Cooking টপটাকেও সুন্দর মতো ক্লিন করে নিয়েছি। তো চলুন আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.